আট নম্বর প্রশ্নটা হচ্ছে, যদি তিন চার পাঁচ পিথাগোরিয়ান ত্রয়ী হয় তবে তিনকে চারকে ও পাঁচকে পিথাগোরিয়ান ত্রয়ী হবে, যেখানে কে হচ্ছে যে কোনো একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা। অর্থাৎ কিন্তু কে এর মানটা তোমার কিন্তু বলা নাই যে কে এটা অ্যাকচুয়ালি কি, তবে এটা বলা আছে যে এটা একটা যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে। তো উক্তিটি যথাযথ যাচাই করতে হবে। তো সেই ক্ষেত্রে তুমি কি কি করবা সেটা হচ্ছে একটু জেনে নাও যে তিনটা পূর্ণ সংখ্যা যদি পিথাগোরাসের সমকোণী ত্রিভুজের মতো হয় তাহলে আমরা বলতে পারি যে পিথাগোরাসের যে সম্পাদ্যটার মানে উপপাদ্যটা রয়েছে, পিথাগোরাসের উপপাদ্যের মাধ্যমে আমরা বলতে পারি যে কথাগুলো একটু খেয়াল করো। এই অঙ্কটা সম্পূর্ণ হচ্ছে বাংলা কথায় ভরা, তো বাংলা কথাগুলোকে তোমার একটু ভালো করে দেখে নিতে হবে যে কী কী লিখতে হয়। তাহলে লিখে নাও তিনটি, যেহেতু আমাদের তিনটা সংখ্যা দেওয়া আছে তাহলে তিনটা সংখ্যা দিয়ে পিথাগোরিয়ান ত্রয়ী হয়, তো ত্রয়ীটা আমরা লিখতে পারি যে তিনটি পূর্ণ সংখ্যা যদি পিথাগোরাসের সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার, এটা হয়, তাহলে এই সূত্রকে সমর্থন করবে, মানে এই সূত্রটাকে সমর্থন করে, সোজা কথা এই সূত্রকে সমর্থন করে। তাহলে এটা লিখে নিলাম। এর মানে হচ্ছে যে তোমার পিথাগোরাসের সমীকরণকে সিদ্ধ করে, তাহলে ওই তিনটা পূর্ণ সংখ্যাকে পিথাগোরাসের ত্রয়ী বলা হয়। এটা কিন্তু আমাদের একটা সংজ্ঞা। তো আমরা বলতে পারি অর্থাৎ অর্থাৎ সমীকরণকে সিদ্ধ করে, সমীকরণকে সিদ্ধ করে, এটা লেখার পর বলতে পারি তাহলে ওই তিনটি পূর্ণ সংখ্যাকে পিথাগোরাসের ত্রয়ী বলা হবে।
আচ্ছা, এইটুকু তো তোমরা বুঝতে পারলা, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বাংলা সংজ্ঞার মতো। তোমাদেরকে জানতে হবে যে তিনটা পূর্ণ সংখ্যা যদি পিথাগোরাসের সমকোণী ত্রিভুজের অর্থাৎ হচ্ছে অতিভুজ স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এই সূত্রটাকে সমর্থন করে, তখনও আমরা সমীকরণটাকে সিদ্ধ করে হিসাবে বিবেচনা করি, যেটা হচ্ছে পিথাগোরাসের সম্পাদ্যের মধ্যে বলা রয়েছে, পিথাগোরাসের উপপাদ্যের মধ্যে বলা রয়েছে। তাহলে ওই তিনটা পূর্ণ সংখ্যাকে পিথাগোরাসের ত্রয়ী বলা হয়। তো ধরি যে কোনো ত্রিভুজের ধরি কোনো ত্রিভুজের তিনটি বাহু, যেটি হচ্ছে যথাক্রমে যথাক্রমে তিন চার পাঁচ, এটা হচ্ছে আমাদের ধরে নেওয়া, কারণ এই মানগুলো হচ্ছে আমাদের পিথাগোরিয়ান ত্রয়ীতে বলা হয়েছে যে যে কোনো একটা ত্রিভুজের যে কোনো মান তিন চার পাঁচ হতে পারে। তো সেই কথাটাকে আমরা একটু ঘুরিয়ে লিখলাম যে যে কোনো ত্রিভুজের তিনটা বাহু যথাক্রমে হচ্ছে তিন চার পাঁচ। তো ত্রিভুজের অতিভুজ আমরা যদি এটাকে সাজায় লিখি, মানে হচ্ছে আমরা এই কথাগুলোকে বাংলা আকারে যদি সাজায় লিখি তিন চার পাঁচ, এদের তো কোনো পরিচয় নাই যে এটা কোনটা অতিভুজ কোনটা লম্ব কোনটা ভূমি, এদের তো কোনো পরিচয় নাই। তো এই পরিচয়টাকে যদি আমরা সাজায় লিখতে চাই, তো সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে এখানে অতিভুজ, অতিভুজ তোমরা মনে রাখবা অতিভুজ সবসময় কিন্তু সংখ্যাটা বড় হয়, তাহলে অতিভুজকে তোমরা ধরতে পারো হচ্ছে পাঁচ, আর তারপর হচ্ছে লম্ব, এই লম্বটা হচ্ছে তোমার মিডিয়াম, তার মানে আমরা তিন ধরতে পারি, অথবা ভূমিও আমরা তিন ধরতে পারি, চাইলে লম্ব চারও ধরতে পারি, এটা হচ্ছে আমাদের ইচ্ছা। তা আমরা এখানে ভূমি ধরি হচ্ছে গিয়া তোমার হচ্ছে তিন সেন্টিমিটার, আর হচ্ছে লম্ব, লম্বটা ধরলাম হচ্ছে চার সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের ধরে নেওয়া। তো এই কথাগুলো হচ্ছে আমরা সাজায় লিখলাম। এখন পিথাগোরাসের সূত্র যেটা আমরা ধরেছিলাম যে অতিভুজ স্কোয়ার প্লাস ইকুয়াল হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই যে আমরা সূত্রটা এখানে সাজাইছি, এই সূত্রের মধ্যে এই মানগুলোকে বসায় এটার মধ্যে একটা মান তৈরি করব। তাহলে আমরা বলতে পারি যে পিথাগোরাসের সূত্র অনুসারে, পিথাগোরাসের সূত্র অনুসারে এই কথাটা লিখে বলতে পারি হচ্ছে যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল, আমাদের সূত্রটা ছিল, আবার মনে করে দিতেছি, অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা এটাকে এইভাবে লিখব পিথাগোরাসের সূত্র অনুসারে যে তোমার থ্রি স্কোয়ার প্লাস হচ্ছে ফোর স্কোয়ার ইকুয়াল হচ্ছে নাইন প্লাস সিক্সটিন ইকুয়াল হচ্ছে টোয়েন্টি ফাইভ, আর সেটা হচ্ছে ফাইভ স্কোয়ার। এখন দেখো তো তোমরা এই জিনিসটা বুঝতে পারছো কি না, আমার মনে হয় তোমরা বুঝতে পারো নাই। তাহলে আমি একটু বিষয়টা ক্লিয়ার করে নিই। আমাদের তো অতিভুজ দেওয়া আছে পাঁচ, তাই না? তো পাঁচ যে দেওয়া আছে, এই পাঁচ ইকুয়ালই হচ্ছে তোমার ভূমি স্কোয়ার প্লাস হচ্ছে লম্ব স্কোয়ার, অর্থাৎ হচ্ছে যে পাঁচের স্কোয়ারে যে মানটা আসে পঁচিশ, আর এখানে যে ভূমি আর লম্ব দেওয়া আছে এই দুইটার ক্যালকুলেশনেও কিন্তু মান আসে পঁচিশ। তাহলে ঘুরে ঘুরে তো বলতেছে যে অতিভুজের মান যেটা হবে সেটা হচ্ছে লম্ব প্লাস ভূমি তাদের হোল স্কোয়ারের যে মানটা সেটা হচ্ছে অতিভুজের মানের সমান। তাহলে এবার কি বুঝতে পেরেছো? তো আশা করি বুঝে গেছো এই বিষয়টা। আবার আবার আমরা বলতে পারি, আবার ত্রিভুজের অতিভুজ হচ্ছে ত্রিভুজের অতিভুজ যেটা হচ্ছে পাঁচকে পাঁচকে আর এই কথাগুলো কিন্তু তোমার এই প্রশ্নের মধ্যে দেওয়া আছে, উল্লেখ করা আছে, তোমরা খেয়াল করে দেখবা যে পাঁচকে তিনকে চারকে এগুলো দেওয়া আছে। তাহলে পাঁচকে আর ভূমি হচ্ছে তিনকে, ভূমি হচ্ছে তিনকে, আর উচ্চতা, উচ্চতা বা লম্ব যেটাই বলো, উচ্চতা হচ্ছে ফোর কে হলে, এখন আমরা যদি আবার সেই পিথাগোরাসের সূত্রটা দিয়ে সাজাই তাহলে আমি কিন্তু অতিভুজটাকে বের করার ট্রাই করব। তো সেই ক্ষেত্রে আমাদের মানগুলা কিন্তু আগের মতন সেম, উপরে যে কাজটা করেছি এখানেও সেম কাজটাই হবে, শুধুমাত্র এটার সাথে কেটা অ্যাড হবে। তাহলে আমরা বলতে পারি three square three K square plus হচ্ছে ফোর কে স্কোয়ার। এই লেখার পর এদের মান আসে হচ্ছে এই তোমার হবে কত, এটাকে যদি হোল স্কোয়ার করো, এটাকে যদি হোল স্কোয়ার করো তাহলে মান আসতেছে নাইন কে স্কোয়ার প্লাস হচ্ছে সিক্সটিন কে স্কোয়ার। তো এই দুইটার মান হচ্ছে গিয়ে টোয়েন্টি ফাইভ কে স্কোয়ার। তো সেখানে ছিল আমাদের এটাকে যদি রুট করি তাহলে আমরা পাইমো হচ্ছে গিয়ে কত, ফাইভ কে হোল স্কোয়ার, যেটা রুট করলেই মূলত আমরা এই সংখ্যাটা পাইয়া যাই। তাহলে আমরা তো বলতেই পারতেছি যে আমাদের অতিভুজ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ভূমি আর উচ্চতা যোগফলের সমান। তাহলে এই কথাটা মিলল। তো এই দুটোটা ক্ষেত্রে আমাদের পিথাগোরাসের সূত্রটা কিন্তু সমর্থন করতেছে, অর্থাৎ বলতে পারি যা পিথাগোরাসের সূত্রকে সমর্থন করে, যা পিথাগোরাসের সূত্রকে সমর্থন করে। এখন যেখানে হচ্ছে কে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, যেখানে কে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, আচ্ছা তো সুতরাং তিন চার পাঁচ পিথাগোরাসের ত্রয়ী হলে, আমি কিন্তু প্রশ্ন থেকে বলতেছি যে সুতরাং তিন চার পাঁচ পিথাগোরাসের ত্রয়ী হলে তিন কে, চার কে আর পাঁচ কে, যেটা আমাদের পাশাপাশি বলা ছিল, এরাও হচ্ছে পিথাগোরাসের ত্রয়ী, পিথাগোরাসের ত্রয়ী। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পারছো। এটা হচ্ছে অতএব উক্তিটা যথার্থ, উক্তিটি যথার্থ, অর্থাৎ হচ্ছে এটা কিন্তু সত্য। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান। আশা করি অঙ্কগুলো সবগুলো তোমরা বুঝতে পেরেছো।